পুকুর পাড়ে গেলাম, কল পাড়ে গেলাম জল আনতে। এই, তুই কেন এত খেটে খেটে মরবে? তুই কেন এত খেটে খেটে মরবি? তোর স্বামী যা রোজগার করে সব এই সংসারে দিয়ে দেয়, তুই কেন এত খেটে খেটে মরবি? বাড়ি এসেছে স্বামী, আগে রান্নাঘর আলাদা করো, জমি জায়গা ঘর বাড়ি যা আছে সব ভাগ করো, তবে তোমার বাড়িতে থাকবো, নাহলে চললাম বাবার বাড়ি। হরি বল, চললাম বাবার বাড়ি। ও মা, এক হাঁড়ি ভেঙে সাত হাঁড়ি হলেন, রান্নাঘরও আলাদা হলেন। তাহলে অমন মন্থরা শুধু যে বাবা ওই অযোধ্যায় ছিলেন তা নয়, অমন মন্থরা প্রত্যেক পাড়ায় পাড়ায় আছে, তবে এই গুড়গুড়ি পালে নেই।
না, একদম না।
এখানকার মায়ের আমার খুব ভালো আছে বাবা।
না না, আছে বলছে।
আমাদের ওখানকার মায়েদের বলছে এখানে নেই গো, এখানে সব ভালো মা আমার। যদি বলি এখানে সেই মন্ত্র আছে, মানহানির মামলা করে দেবে। কালকে আবার পূর্ব মেদিনীপুরে গান আছে, যেতেই পারবো না। হরি বল। এখানকার মায়েরা খুব ভালো, আমাদের ওখানকার মায়েদের কথা বলেছে, এখানে মায়েরা খুব ভালো। হ্যাঁ, হরি বল। তো দেখুন বাবা, যেই নই কই কই কর্ণপাত করে করে মন্থরা কর্ণটা বাবা মনটাকে পরিবর্তন করে দিয়েছে। বলছে আজকে রাতটা তো আমার স্বামী রাজা, যা করার আজ রাতের মধ্যেই করতে হবে। কই কই কি করেছে, রাতের বেলা স্বামীর কক্ষে গিয়ে বলছে, স্বামী তুমি কত দামি, হ্যাঁ তুমি কত দামি। বলছে কি গো কই কই, কোনো খবর না দিয়ে হঠাৎ করে চলে আসলে কোনো দাসীকে বলতে আমি তোমার কক্ষে চলে যেতাম। ও বাবা, যেদিন থেকে ওই কই কই সেবা করে সুস্থ করে তুলেছে না, কই কইর প্রতি ভালোবাসাটা বেড়ে গেছে। বলছে কষ্ট করে আসতে গেলে কোনো দাসীকে দিয়ে খবর দিয়ে দিতে আমি তোমার কাছে চলে যেতাম। বলছে স্বামী চলেই যখন এসেছি কেন এসেছি শোনো। বলছে কেন মনে আছে, তোমাকে সেবা করে সুস্থ করে তুলেছি বলে, ওই আঙুলে রক্তপুঁজ মুখ দিয়ে চুষে চুষে পরিষ্কার করে দিয়েছি বলে তুমি আমায় দুটো বর দিতে চেয়েছো। কাল থেকে তোমার ছেলে রাজা হবে রাম, আজকে রাতটা এখনো তুমি রাজা আছো, তাই বর দুটো তুমি রাজা থাকতে থাকতে নিয়ে নিতে চাই। আহা, বলো কি বর চাও, কি কথা দাও আমায়, পরশ করে কথা দাও, আজ তোমার কাছে যা চাইবো তুমি আমায় তাই দেবে। রাজা দশরথ কই কই কি বাবা পরশ করে কথা দিয়ে দিলেন, কই কই আজ তুমি আমার কাছে যা বর চাইবে আমি তোমাকে তাই বর দেব। তবে শোনো স্বামী, প্রথমবারে আমার ছেলে ভরতকে করতে হবে অযোধ্যার রাজা, আর দ্বিতীয়বারে তোমার বংশের বড় ছেলে রামকে পাঠাতে হবে 14 বছরের জন্য বনবাসে। নিতাই গৌর হরি বল হরি বল।
আহা, রাজা দশরথ থরথর করে কাঁপতে শুরু করেছে বাবা। স্বামী হয়েও স্ত্রীর চরণ দুখানি জড়িয়ে ধরে বলছে, কই কই, ও কথা বলো না কই কই, তোমার কথা তুমি ফিরিয়ে নাও। আমি রামকে বড় ভালোবাসি কই কই, কেমন করে বলবো রে রাম তুই বনবাসে চলে যা, পারবো না কই কই, পারবো না। স্বামী তুমি আমায় কথা দিয়েছ পিতৃসত্য পালন করবার জন্য। রাম যখন বনবাসে যাওয়ার জন্য বার হলেন বাবা, রামকে ডেকে রাজা দশরথ বলছে, ওরে রাম, তুই হলি বংশের বড় ছেলে, আমার মৃত্যুর পর মুখে আগুন দেওয়াটা হলো তোর কর্ম, তবে আজ তুই আমার মুখে আগুন দিলি বাবা, আগুনটা মুখে নয়, আগুনটা দিলি আমার এই মনে।
হরি বল হরি বল।
ওরে রাম, যদি শুনিস সেই বনবাসে গিয়ে তোর এই বৃদ্ধ পিতাটা মারা গেছে, রাম রে, ওই বন মাঝে গিয়ে তুই আমার নাম করে পিণ্ডটা দান করিস।
আহা, হরি বল হরি বল।
তুই বড় ছেলে, আমার তো বয়স হয়েছে, যদি শুনিস আমি মারা গেছি, ওই বনবাসে থেকে আমার নাম করে পিণ্ডটা দান করিস বাবা।
আহা,
রাম লক্ষ্মণ সীতা তিনজনে যখন বনবাসে চলে গেলেন বাবা, ওই কই কই পুত্র ভরত তখন বাড়িতে ছিলেন না, কোথায় ছিলেন না মামার বাড়িতে। আর যেই না খবরটা শুনেছে বাবা, তারই মা কই কই রামকে বনবাসে পাঠিয়েছে, অযোধ্যায় ফেরেনি রাম ভরত। অযোধ্যায় না ফিরে সরাসরি সেই বনবাসে চলেছে রামকে ফিরিয়ে আনার জন্য। দাদা কৃপা করে তুমি ঘরে ফিরে চলো। আমার মা চেয়েছে আমাকে অযোধ্যার রাজা করতে, কিন্তু আমি তো অযোধ্যার রাজা হতে চাই না। ওই অযোধ্যার রাজা হওয়ার একমাত্র অধিকার শুধু তোমার। কৃপা করে তুমি ঘরে চলো দাদা। ওরে ভরত, আর যদি আমি পিতৃ আজ্ঞা পালন না করে যদি বনবাস থেকে ঘরে ফিরে যাই, আমার প্রজার আঙুল তুলে বলবে, ওই দেখো রাম হলো লোভী, এই সিংহাসনের লোভে পড়ে এই পিতৃ আজ্ঞা পালন না করে বনবাস থেকে ফিরে এসেছে।
আমি পারবো না ভাই। এক কাজ কর, এই 14টা বছর আমি তোকে অনুমতি দিচ্ছি, তুই রাজা হয়ে রাজ্য শাসন কর, আর আমাদের পিতা মাতাকে দেখে রাখিস ভাই। দাদা, তুমি যখন যাবেই না, এত দূর থেকে যখন কষ্ট করে আসলাম, তুমি আমায় খালি হাতে ফিরিয়ে দেবে? আমায় কিছু দেবে না? রামচন্দ্র বুকে কষ্ট জমানো রেখে বলছে, ওরে ভরত, আজ আমি রাজভিখারি হয়ে গেছি ভাই, আজ আমি নিজে রাজভিখারি হয়ে গেছি, তোকে দেবার মতো আমার কাছে কিছু নেই। ভরত বলছে, দাদা, কে বলেছে তোমার কাছে কিছু নেই? হয়তো তোমার চরণের এই পাদুকা জোড়া আছে, ওই পাদুকা জোড়া আমার মস্তকে তুলে দাও, তোমার এই পাদুকা জোড়া আমি মাথায় করে রাখবো। নিতাই গৌর হরি বল হরি বল। রামচন্দ্রের পাদুকা জোড়া আজ ভরত মাথায় করে নিলেন। মাথায় করে নিয়ে অযোধ্যায় ফিরে এসে বাবা ওই রাজ সিংহাসনে রামচন্দ্রের পাদুকা জোড়া প্রতিষ্ঠা করলেন। রাজা হলেন ভরত, কিন্তু ভুল করে একদিনের জন্য রাজ সিংহাসনে ভরত বসেনি বাবা, বসিয়ে রেখেছে রামচন্দ্রের পাদুকা জোড়া। আর ওই সিংহাসনের নিচে আসন পেতে রাজ্য শাসন করতে লাগলেন। দেখতে দেখতে যখন 14 বছর পার হয়ে গেলেন, রাম যখন বনবাস থেকে ফিরে এসেছে, রাজকক্ষে এসে বলছে, কোথায় কোথায় আমার ভরত, কোথায়? যেই না রাজকক্ষে প্রবেশ করে বাবা দেখছেন লক্ষ্মণ রাজ সিংহাসনে বসেনি, বসেছে সিংহাসনে নিচে আসন পেতে রাজ্য চালনা করছেন। ছুটে গিয়ে রাম ভরতকে বক্ষ মাঝে জড়িয়ে ধরে বলছে, ভাই ভাই, তুই যে ত্যাগটা করেছিস, কোনো ভাই কোনো ভাইয়ের জন্যই ত্যাগ করতে পারে না। দেখবেন বাবা, এখনকার দিনে এক হাতে জায়গার জন্য ভাইয়ে ভাইয়ে কেমন মারামারি, ঝগড়া, মোকদ্দমা, রাজনীতি, খুন খারাপি কত কিছু হয়ে যায় শুধু এক হাত জায়গার জন্য। কিন্তু ওই ভরত একদিন নয়, দুদিন নয়, একেবারে 14 বছর রাজ সিংহাসন পেয়ে বাবা ভুল করে একদিনও রাজ সিংহাসনে বসেনি, বসিয়ে রেখেছে রামচন্দ্রের পাদুকা জোড়া।
আহা, হরি বল।
রাধে। আজ কি করলি? বলছে ভাই, এই ত্যাগ কে করতে পারে জানো? এক আরাধ্য দেবতার জন্য তার পরম ভক্ত এই ত্যাগ করতে পারে। তাই আজ আমি অযোধ্যায় দাঁড়িয়ে আজ তোমায় কথা দিচ্ছি ভাই, আগত দ্বাপর যুগে আমি হব ভগবান শ্রীকৃষ্ণ। সেদিন তোমাকে আর ভাই করব না, তোমাকে করব আমার মরমের মরম সখা। তোমার নাম হবে সুদামা। নিতাই গৌর হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল।
হরি বল।
সেই সুদামা হলেন বাবা। তাহলে আজ ভক্তের ঋণ শোধ করবার জন্য ভগবান আমার বৃন্দাবনে আসলেন। কোথায় আসলেন? কোথায়? একটু উলুধ্বনি হবে না? কি গো হবে? আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে,
কৃষ্ণ এলো বৃন্দাবনে,
আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে।
কৃষ্ণ এলো বৃন্দাবনে,
তোরা দেখে যা, দেখে যা, দেখে যা, দেখে যা, দেখে যা জনে জনে। আজি কৃষ্ণ এলো বৃন্দাবনে,
কৃষ্ণ এলো বৃন্দাবনে। ও তোরা দেখে যা, দেখে যা, দেখে যা, দেখে যা জানে জানে।
নিতাই গৌর হরি বল হরি বল।
আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে।
আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে।
উলুর ধ্বনি, জয়ের ধ্বনি, রাধে রাধে। মা যশোদারি গোপাল বৃন্দাবনের ব্রজ রাখাল
গোপাল মা যশোদারি গোপাল, বৃন্দাবন ব্রজ রাখা।
গোপাল, ওই মা যশোদারি গোপাল বৃন্দাবনের ব্রজ রাখাল,
গোপাল মা যশোদারি গোপাল, বৃন্দাবন ব্রজ রাখা।
ওই চরণে নূপুর বাজে,
ওই চরণে নুপুর বাজে,
ওই চরণে নূপুর বাজে
চরণে নুপুর বাজে।
বৃন্দাবনের মাঝে। তোরা
ও তোরা দেখে যা, দেখে যা দেখে যা দেখে যা জনে জনে।
একটু হাত তুলে নিতাই গৌর হরি বল হরি বল।
কৃষ্ণ এলো বৃন্দাবনে।
আজি কৃষ্ণ এলো বৃন্দাবনে। গলে দুলে বনমালা, হাতে বাঁধা বাজুবালা,
মালা কৃষ্ণের গলে দোলে বনমালা, হাতে বাঁধা বাজু বালা।
মালা ওই গলে দুলে বনমালা, হাতে বাঁধা বাজুবালা,
মালা কৃষ্ণের গলে দোলে বনমালা, হাতে বাঁধা বাজু বালা।
মালা ওই চরণে নূপুর বাজে,
ওই চরণে নুপুর বাজে,
ওই চরণে নূপুর বাজে
ওই চরণে নুপুর বাজে।
বৃন্দাবনের মাঝে।
ও তোরা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা জনে জনে।
একটু উলুর ধ্বনি, জয়ের ধ্বনি, হরি বল হরি বল।
কৃষ্ণ এলো বৃন্দাবনে,
আজি কৃষ্ণ এলো বৃন্দাবনে।
কৃষ্ণ এলো বৃন্দাবনে।
রাধে রাধে, একটু হাত তুলে হরি বল। রাধে রাধে। কৃষ্ণের হাতে ছিল মোহন বাঁশি, মুখে ছিল মধুর হাসি,
বাসি কৃষ্ণের হাতে ছিল মোহন বাসি, মুখে ছিল মধুর হাসি।
বাঁশি হাসি।
কৃষ্ণের হাতে ছিল মোহন বাসি, মুখে ছিল মধুর হাসি।
রাধে। ওই চরণে নূপুর বাজে,
ওই চরণে নুপুর বাজে,
ওই চরণে নূপুর বাজে
ওই চরণে নুপুর বাজে।
বৃন্দাবনের মাঝে।
ও তোরা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা জনে জনে।
নিতাই গৌর হরি বল হরি বল।
কৃষ্ণ এলো বৃন্দাবনে,
আজি কৃষ্ণ এলো বৃন্দাবনে,
কৃষ্ণ এলো
আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে।
আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে,
আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে,
আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে,
আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে।
আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে।
আজ এই না মা, বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ ভক্তের ঋণ শোধ করবার জন্য বৃন্দাবনে আসলেন। তাহলে বৃন্দাবনে কৃষ্ণের সখা কটা ছিল বাবা?
40-50 জন হবে।
কি গো কটা ছিল? বাবা কটা ছিল? 14টা কটা ছিল? এর আবার ডবল হচ্ছে বাবা। কটা ছিল মা? 12টা। বাহ, 12টি শাখা আর 12টি উপশাখা। 12 12 কত হয়? অঙ্ক একটু কাঁচা, আমি ভালো করে বুঝিয়ে দেন তো। 12 12 কত হয়? 24। আর কৃষ্ণ ও বলরাম কত হলো? 26। ওই বৃন্দাবনে ভগবান 26 জন সখাদের নিয়ে লীলা করেছেন বাবা। এই সুদামা,
বল।
এই সুদামা, এ ভাই বলতো আমরা কোথায় আছি?
হ্যাঁ বল। আমরা বৃন্দাবনে যে এত বড় বটবৃক্ষ, বটবৃক্ষের নিচে।
হ্যাঁ এই কানাই দেখতে পাচ্ছিস না? এই যে এত বড় বটবৃক্ষ, এই বটবৃক্ষের নিচে খেলা করছি। এই সুদামা, সুদামা, এই ভাই আজকে আমরা কি খেলবো?
হ্যাঁ কি খেলবো বল?
বলছে কি খেলবো জানিস? খেলবো কাঁধে কারা আর কাঁধে চড়া,
খেলবো কাঁধে কারা আর কাঁধে চড়া,
খেলবো কাঁধে করে আরে কাঁধে চড়া।
এই তোমাদের বিনোদ খেলা, কাঁধে করা আর কাঁধে চড়া।
বলি এই তো মোদের বিনোদ খেলা, কাঁধে করা আর কাঁধে চড়া। বল।
কাঁধে চড়ার কাঁধে যদি খেলা হবে, আরে কাঁধে নেবেটাকে?
হ্যাঁ আমি তো নিতে পারবো না।
এই তুই নিবি? এই তুই নিবি?
না, আমিও পারবো না।
কিরে তুই নিবি?
আমার দ্বারা হবে না।
হ্যাঁ
হ্যাঁ, বৃন্দাবনের লোকের ঘরে ঘরে ননি চুরি খেয়ে যা তৈরি করেছিস পারবি কি করে?
তোর হবে? আচ্ছা
হরি বল। এই শোন, এক কাজ কর, আমরা মোট 26 জন সখা।
বল। হ্যাঁ
এই শ্রীরাম, এই শোন, তুই এক কাজ কর, এই বৃক্ষ থেকে মোট 26টি পাতা তুলে নিয়ে আয়।
পাতা আবার কি করবি?
আরে নিয়ে আয় তো। বাবা দেখবেন ছোটবেলায় পাতা কাটাকাটি খেলা হতো না? কি মাইরা হতো না? হ্যাঁ। এই শোন, ওই 26টা পাতা এনে একটা পাতায় বড় করে ছিদ্র করে দিবি।
হ্যাঁ আবার ছিদ্র?
হ্যাঁ, আর ভালো পাতাগুলোর সঙ্গে মিশিয়ে দিবি। যার ভাগ্য ওই ছিদ্রযুক্ত পাতাটা হবে সে হবে আজকের খেলার চোর।
বেশ বেশ বেশ।
কি বাবা ছোটবেলায় খেলেছেন? কারা কারা খেলেছেন একটু হাত তুলুন তো দেখি। বাহ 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 বাহ। আয় পাতা নিয়ে আয়।
তবে আমি এই যে পাতা নিয়ে আসলাম নে।
একটা পাতায় ছিদ্র করেছে বাবা, আর ছিদ্র করতে ভালো পাতাগুলো বাবার সঙ্গে মিশিয়ে দিয়েছে। শোন, যখন তোরা পাতা নিবি সবাই চোখ বন্ধ করে নিবি।
বেশ বেশ।
এই শ্রীরাম পাতা নে। এই বসুদাম, এই মধুমঙ্গল, এই মহাবল,
দে রে, কোন দিকে চোখ বন্ধ না?
হেই সুবল, বুঝতেই পারছেন ভাবটা কেমন মা? হ্যাঁ হরি বল। খেলাটা মনে হচ্ছে সেই ছোটবেলায় ফিরে গেছে। এই তোদের পাতাগুলো কেমন? এই শ্রীরাম তোর পাতা কেমন রে? তোর পাতা ভালো? এই বসুরাম তোর পাতা কেমন? তোর পাতা ভালো? এই মহাবল তোর পাতা?
ওটা খুব সুন্দর।
এই মধুমঙ্গল তোর পাতা?
আমারটাও খুব সুন্দর পাতা।
এই সুবল তোর পাতা কেমন?
ভালো ভালো, খুবই সুন্দর।
সবাই যখন বলে ভালো, আমার ভাগ্যে জুটেছে কেন বল?
এই কানাই, আমাদের সবার পাতা দেখলি, তোর পাতাটা দেখা।
তোর পাতা ভালো করে দেখ, আরো 10 বার দেখ,
আমরা অনেকবার দেখলাম, অনেকবার সবাই দেখেছি, সবার পাতা ভালো, তোর পাতাটা দেখা।
আরো 10 বার দেখ।
দেখেছি অনেকবার।
তোমার কানাই ছেঁড়া পাতা পেয়ে চুপ করে দাঁড়িয়ে আছে। হ্যাঁ? আর দেখবি তো দেখ, সুদামা দেখে নিয়ে আছে। এই কানাই পাতা দেখাবি না, জোর করে দেখবো। আর যেই না বলে বাবা সুদামা সকাল বেলা জোর করে দেখেছে, এই কানাই চোর, কানাই, এই আবার চোর বলে,
কানাই চোর, কানাই চোর, কানাই চোর। চোরকে চোর বলবো না, তুই চোর তো।
আবার চোর বলছে। সুদামা বলছে, হ্যাঁ কানাই, কানাই তুই বিনে কে চোর হবে ভাই,
তুই বিনে কে চোর হবে ভাই,
কানাই তুই বিনে কে চোর হবে ভাই,
তুই বিনে কে চোর হবে ভাই,
নন্দরানীর ননি চোরা, তুই বিনে কে চোর হবে ভাই,
তুই নন্দরানীর ননি চোরা, তুই বিনে কে চোর হবে ভাই,
তুই ব্রজ গোপীর বসনে চোরা, তুই বিনে কে চোর হবে ভাই।
তুই ব্রজ গোপীর বসন চোরা, তুই বিনে কে চোর হবে ভাই। চোর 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 চোর, তুই চোর তো চোর বলবো না, বল।
আবার চোর বলে। এই শোন, কাঁধে তো চাপবি, এতবার চোর বলার কি আছে?
হ্যাঁ চোর তো।
আবার চোর বলে। এই কে কাঁধে চাপবি বল? তুই কাঁধে চাপবি? হ্যাঁ, আমি আমি করে লাফিয়ে উঠছে। শোন, কাঁধে যখন চাপবি একটু ধরে বসি যেন পড়ে না যাস। হ্যাঁ, আজ কি করেছে দেখুন, সুদামা ওই কৃষ্ণের কাঁধে চেপেছে। অহা, আর কৃষ্ণ কেমন ভাবে যাচ্ছে? অগো সুদামারে লয়ে কৃষ্ণ চলিতে লাগিল। একটু উলুর ধ্বনি হোক।
সুদামারে লয়ে কৃষ্ণ চলিতে লাগিল,
নিতাই গৌর হরি বল হরি বল।
বলি সদা মারে লয়ে কৃষ্ণ চলিতে লাগিল।
একটি পক্ষ বৃক্ষ আমরা তলে উপনীত হলো।
একটি পক্ষ আম্র বৃক্ষ তলে উপনীত হলো।
কানাই দাঁড়া রে দাঁড়া রে
কানাই দাঁড়া রে দাঁড়া রে,
দাঁড়া রে দাঁড়া রে,
কানাইয়ে দাঁড়া রে দাঁড়া রে,
গাছে কত আম রে, দাঁড়া রে দাঁড়া রে। ওই দেখ
ওই দেখ গাছে কত আম রে, দাঁড়া রে দাঁড়া রে, গাছে কত আম দাঁড়া রে দাঁড়া রে।
ওই গাছে আম, তাতে তোর কি আর আমারই বাড়ি? হ্যাঁ, এ শুধু খাই খাই বাবা, যখন থেকে এসেছে তখন থেকে খাই খাই, আর খাই খাই ছাড়া কোনো কথা নেই। হ্যাঁ ও কানাই, এই যে বৃন্দাবনে যে ফলগুলো দেখছিস ভাই, কি বলবো? হ্যাঁ, এই বৃন্দাবনে ফল এত মিষ্টি, আর ভাই কথা দিচ্ছি আমটা পেরে আগে তোর বদনে তুলে দেবো। হ্যাঁ, তোর বদনে তুলে দেখবি আম একবারে অমৃত হয়ে যাবে। এই এই শুধু আমার কথা দিচ্ছিস, আমটা পেরে আমায় খাওয়াবে। কি করেছে দেখুন বাবা, ওই সুদামা কৃষ্ণের কাঁধে চেপে আমটা পেরেছে, আর আমটা পারার সাথে সাথে সুদামা খেতে শুরু করে, তুই যে বললি আমটা পেরে আগে আমায় খেতে দিবি। সুদামা যেই না খেতে শুরু করেছে, সুদামা বলছে, ও ভাই কানাই রে,
কানাই রে,
ও ভাই জীবনে কানাই,
ওরে জীবন কানাই,
এই যে বৃন্দাবনের ফল দেখছিস, না জানি এই ফলের ভেতরে কি আছে।
আহা
শুনেছি তোকে নিধন করার জন্য মহারাজ কংস কত ছলনার আশ্রয় করেছে। তোর যেদিন 6 দিন বয়স, মাত্র 6 দিন, ওই পুতনার মতো রাক্ষসীকে পাঠিয়েছে তোকে বধ করার জন্য। কত আগাসুর কত অগাসুরকে পাঠিয়েছে তোকে নিধন করার জন্য। আহা কানাই রে, এই বিষ ফল খেয়ে যদি আমরা মারা যাই,
আহা,
আমাদেরকে বাঁচানোর জন্য তুই রয়েছিস।
তুই রয়েছিস
আর যদি তুই এই বিষ ফল খেয়ে যদি মারা যাস,
মারা যা।
ও ভাই কানাই, তোকে আমরা কোথায় পাবো? আহা কানাই রে, মরিলে মরিলে কত আপদ এড়াই, জন্মে জন্মে পাই যেন তুহা হেন ভাই।
হরিবল তোমার ভাই
আহা কানাই, ওই কালিদহের বিষ জল পানে করে যখন প্রাণ হারিয়েছি,
প্রাণ হারিয়েছিলি,
সেদিন তুই তোই আমাদের এসে প্রাণ বাঁচিয়েছিলি।
বাঁচিয়েছিলি,
আবার যেদিন বনের মধ্যে কাঠের ঘর্ষণে ঘর্ষণে যখন আবার আগুন লেগেছিল,
আগুন লেগেছিল,
সেদিনে তো তুই ছুটে এসে আমাদের প্রাণ বাঁচিয়েছিলি।
প্রাণ বাঁচিয়েছিলি কানাই।
আহা ওরে কানাই, আমরা যদি মরে যাই তুই আমাদের এসে প্রাণ বাঁচিয়ে দিবি, কিন্তু কানাই তুই যদি মরে যাস আমরা তোকে কোথায় পাবো?
ওরে আমাদের জীবন কানাই, ওরে কানাই।
আহা সুদামা, তুই আমাকে এত ভালোবাসিস। আহা সুদামা বলছে, কানাই রে, এই জগতে তুই শুধু আমার, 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 তুই শুধু আমার। আহা সুদামা যদি কাউকে ভালোবাসতো বাবা, শুধু ওই কানাইকে ভালোবাসত।
দেখুন, আগেই বলেছিলাম যে ভক্ত যত ভগবানকে ভালোবাসে, ভগবান সেই ভক্তকে তত দুঃখ দেয়। এই সুদামাকে পরীক্ষা করার জন্য, এখানে লীলার মূল বিষয়, সুদামাকে পরীক্ষা করার জন্য বৃন্দাবন ছেড়ে সুদামাকে একা ফেলে কৃষ্ণ বাকি সখাদের নিয়ে চলে গেলেন সান্দীপনী মুনির আশ্রমে। কেন? শিক্ষা গ্রহণের জন্য। তাহলে এখানে প্রশ্ন আসতে পারে, মা, ভগবানেরও কি শিক্ষার অভাব? আহা, আপনি আচরি ধর্ম জীবের সুখায়, আপনি আচরণ না করিলে জীব শিক্ষণে না যায়।
সেখানে না যায়।
আজ ভগবান নিজে আচরণ করে জীবকে শিক্ষা দিচ্ছেন বাবা। এই যে ভক্তলীলা সুদামা লীলা মা, আপনারা একটু ধৈর্য ধরে বসবেন, কারণ এই ভক্তলীলাটা অনেকটা বড় লীলা, তো আপনারা শুনছেন বলে আমি বড় করে গাইছি বাবা। উঠে উঠে চলে যাবেন না রাধে, আরেকটু আমাকে গাইবার সুযোগ করে দেবেন রাধে।
হরি বল হরি বল।
জানি না আবার কোনোদিন দেখা হবে কিনা, আজকে যখন এসেছে একটু গাইবার সুযোগ করে দেবেন, যেন পুরো লীলাটা গাইতে পারি। হরি বল। তো।